আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের হিটু শেখের ছেলে সজীব শেখকে নিয়ে এবং হামিদাকে নিয়ে। আপনারা তো হিটু শেখের ছেলে সজীব শেখ এবং হামিদাকে সবাই ভুলে গিয়েছেন। আসলে এদের কাহিনী কাহিনী ভুলে যাওয়ার কথা না, কারণ এরা এখনও বেঁচে আছে। এদের নতুন নতুন কাহিনী অল টাইমে ঘটবে। যতদিন তারা বেঁচে আছে ততদিন তাদের চরিত্র, তাদের গল্প, তাদের নাটক, চলচ্চিত্র ঘটেই যাবে। তা আমি হঠাৎ করে সকালে ঘুমেতে উঠে মোবাইলটা অন করলাম। অন করার পরে দেখি কি একটা ভিডিওই, কতটা সত্য আমি আসলে বলতে পারবো না। আসলে এখন এ আর জগৎ তো অনেক সময় একজনের ছবি দিয়ে সেটাকে আবার ভিডিও তৈরি করতে পারে, ভয়েসও দিতে পারে, এই এমন অবস্থা হয়ে পড়েছে। তা এখন হিটু শেখের ছেলে সজীব শেখ বলছে হামিদাকে, ভিডিওর মধ্যে দেখলাম যে ও যদি আমার সংসার না করে, আমার সংসার যদি না করে তাহলে ওর খবর আছে, আমি বলে আবার জেলখানায় যাব। তা এটা কি কোনো কথা হলো? সংসার কি কেউ জোর করে করা যায়? আপনারা বলুন তো। হামিদা সংসার করবে না, হামিদার মা বলেছে আমি হিটু শেখের ছেলের সঙ্গে আমার মেয়েকে আর দেব না, তাহলে কেন জোর করবে? এখন এই যে হিটু শেখের ছেলে সজীব শেখ এই যে হামিদাকে জোর করে বলছে আমার সংসার ওর করতেই হবে, না করলে হবে না, কারণ হিটু শেখের ছেলেকে তো কেউ বিয়ে করবে না। সারা বাংলাদেশের লোক যায় না গেছে হিটু শেখের ছেলে একটা ধর্ষক, একটা শয়তান, একটা বজ্জাত। তাহলে এখন হিটু শেখের ছেলেকে কে বিয়ে করবে আপনারা বলুন? কোনো মেয়ে যদি ভালো ভদ্র ঘরের মেয়ে হয় হিটু শেখের ছেলেকে বিয়ে করবে না, ইজ্জত থাকবে না। এর জন্য হিটু শেখের ছেলে চিন্তা করতে বিয়ে তো মানে করছে না, তাহলে আমার তো একটা সংসার দরকার, আমার একটা বন্ধু গার্লফ্রেন্ড দরকার। এখন এই জন্য ঘুরে ফিরে সে কী করছে, হামিদাকে চাচ্ছে। আরে হামিদা কি পাগল না হামিদার ফ্যামিলি পাগল যে আবার হিটু শেখের ছেলের সাথে সংসার করবে? এখনও জোর করতেই পারে, কিন্তু জোর করলে তো কাজ হবে না রে বাপু। এখন এই যে যে জিনিসটা আসলে এরা যা করছে তা আসলে আপনারা অবশ্যই কমেন্টে লাইক শেয়ার দিয়ে জানাবেন যে আসলে সংসার হামিদাকে এই যে যে সংসারটা হামিদা এবং সজীব শেখের এরাকে আসলে করবে না না করলে ভালো হয়, এটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।